ভাবা যায় এই বয়সে এসে আমরা কক্সবাজার যাচ্ছি, তাও আবার পরিবারের সবাই মিলে। আমরা প্রায় পনেরো জন, প্রায় না পনেরো জন আর হাফ, মানে সাড়ে পনেরো জন যাচ্ছি। একদম আমরা মানে এই জন্য অনেক দিন ধরে প্রিপারেশন নিচ্ছিলাম, আসলে ব্যাটে বলে মিলে না, কেউই সময় মিলাইতে পারি না, বাট ফাইনালি আমরা সময় মিলাইলাম। সময় মিলানোর পরে সবাই চলে আসলো। আমার বাসায় একটা বড় একটা কেক আমি বানাইছিলাম। আমি যদিও কেক নতুন নতুন বানানো শিখেছি, আলহামদুলিল্লাহ কেকগুলো কিন্তু খুবই মজা হয়, কেউ খেয়ে বলতে পারবে না যেটা নতুন নতুন তৈরি করা হয়েছে, মানে যে বানাইছে সে নতুন তৈরি করেছে। তো আমরা এই উপলক্ষে সবাই যেহেতু আসছে, আমরা কক্সবাজার পরের দিনই রওনা দিব। এটা হচ্ছে বুধবারের রাত্রের ঘটনা। আমরা বুধবার দিন সবাই একসাথে হলাম, সবাই আমার বাসায় একসাথে হলো। হওয়ার পরে আমরা একটা কেক আমি বানাইছিলাম সবার জন্য, এটা সারপ্রাইজ কেক ছিল যে আমি বানাইতে পারি। সবাই তো খুব খুশি যে আমি নতুন করে কেক বানানো শিখেছি। সঙ্গে ফুচকা টুচকা বা আনলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করে একটু পরেই আমরা বাইরে যাব। তো এই হচ্ছে লাফিয়া, এটা আমাদের পরিবারের মানে আমার হাজব্যান্ডের খালাতো বোন এবং খুবই সুন্দরী মাশাআল্লাহ। তো আমরা সবাই কেকটা খেয়ে চলে গিয়েছিলাম সংসদ ভবনে। ওখানে গিয়ে ঘটলো একটা নতুন ঘটনা। সেখানে গিয়ে দেখলাম ঘুষি মারলে নাকি ঘুষির ওজন, ঘুষির ওজনও ওজনও হয়। তো কে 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 এই খেলাটা খেলেছেন বা খেলবেন অবশ্যই কিন্তু জানায়েন যদি আমাদের ভিডিওটা দেখে থাকেন। আমাদের পুলক ভাই কিন্তু খুবই শক্তিশালী একজন মানুষ, সে কিন্তু তার ঘুষি যেই মারলো তার হাতটা ব্যথা হয়ে গেছে, বাট ঘুষির ওজন তো পাঁচশো বাইশ, তার ছেলের কিন্তু আরো বেশি উঠছিল। তখন এটা তো ইগোতে লেগে গেছে, না আমার ছেলের এত, আমার কেন পাঁচশো বাইশ হলো। তখন বাপ পুতের মধ্যে কিন্তু একটা যুদ্ধ শুরু হয়ে গেল। এদিকে আবারও সে ঘুষি মারলো যে ছয়শো একাশি হলো। তার মধ্যে প্রত্যয় চিন্তা করলো না আব্বার এত হলো, এবার আমিও মাইরা দেখাই দিব। তো এই মারলো ঠেলা, আল্লাহ রে আল্লাহ জানি কত জানি হয়, কত জানি হয়, কত জানি হয়, কত জানি, আল্লাহ বাড়তেছে বাড়তেছে, চারশো পাঁচশো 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 ছয়শো, আই হায়, সেইভাবে কিন্তু আবার প্রত্যয় জিতে গেল, প্রত্যয় জিতে গেল, win win win, Pratyay win হয়ে গেল ফাইনালি। তো এরপরে এরপরে পুলক ভাই চিন্তা করলো না আমিও আরেকবার মিরা দেখবো। পরে এই চিন্তা করতে করতে তখন জায়ান বলতেছে না আমিও মারবো। তো জায়ান কি মারবো, জায়ানে মারার আগে জায়ান পড়া যায়। যাই হোক ফাইনালি আমরা চিন্তা ভাবনা করতেছি কিভাবে কক্সবাজার যাব, এটা নিয়ে আমাদের মধ্যে একটা আলোচনা সমালোচনা মানে চিন্তা ভাবনা অনেক কিছু হচ্ছে। তো এখন আমরা খুবই মানে খুবই একদম আলোচনার মধ্যে বসছি যে আগামীকাল কি কি করব, কোথা থেকে কোথায় যাব, কি কি ঘুরবো কক্সবাজার, মানে সেই একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে আমাদের প্রত্যেকের ভিতরে। কারণ আমরা সবাই জীবনে ফার্স্ট কক্সবাজারে যাচ্ছি, যেটা আসলে আমাদের স্বপ্নের একটা জায়গা ছিল, যেটা কখনোই আমরা কল্পনা করতে পারিনি যে আমরা অবশেষে যাচ্ছি। আমরা কিন্তু প্রত্যেকে চিন্তা করতেছি যে কখন আমরা যাব, কি কি করব, কোথায় কোথায় ঘুরবো, তারপর কি করব, বিচে যাব, বিচে যাওয়ার পর কি অবস্থা হবে, মানে আমরা সবাই কিন্তু সেখানের একেবারে নতুন। এর মধ্যে সোয়াইবরও আমরা আনাইছি। সোয়াইব তো জায়ান, সোয়াইব মানে কি বলবো, এরা একে অপরের পরিপূরক। সোয়াইব এমন একটা ছেলে যে আমার মেয়েরও বন্ধু, আমার ছেলেরও বন্ধু, অথচ তাদের মধ্যে বয়সের ডিফারেন্স হিউজ। যাই হোক, এরকম অনেকেই থাকে। তো আমরা কিন্তু খুবই এক্সাইটেড। এখানে আমরা সংসদ ভবনে আমরা প্রায় সবাই একসাথে হয়েছে। আপার বাসায় সবাই চলে গেল শেষমেশ, আমিও চলে আসলাম আমার বাসায়। তো আমিও চলে যখন আসলাম তখন আমার খারাপই লাগলো যে ওরা ওদিকে চলে গেল। তো সামনে নেক্সট ভিডিওতে সব থাকছে, সবাই চোখ রাখবেন আমাদের পেজে কক্সবাজার দেখার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।